আসসালামু আলাইকুম, মা জননী অটো ওয়ার্কশপ থেকে আজকে একটা কন্ট্রোলার নিয়ে এসেছি আমরা। এই কন্ট্রোলারটা আপনারা যদি দেখেন এ টু জেড আমি কিভাবে কাজ করি, আমার ভিডিওটা যদি আপনারা দেখেন আশা করি কন্ট্রোলার কিভাবে কাজ করে আপনারা অবশ্যই কাজ শিখতে পারবেন। আমরা প্রথম আজকের কন্ট্রোলারের বিষয়টা হচ্ছে ড্রাইভার যে সেকশন, ড্রাইভার সেকশনের মোসফেটের সমস্যা। আমি যেমন আমরা মাইনাস যে তারটা আছে, মাইনাসের তারটার মধ্যে আমরা মাইনাস লাইনটা দেব। মাইনাস লাইনটা দেওয়ার পরে আমরা মাইনাসে মাইনাস ধরবো। আমরা যে টার্মিনাল আছে তিনটা মোসফেটের ড্রাইভার সেকশনের টার্মিনাল ধরবো। আমরা প্রথম সেকশন যেটা, এটা ঠিক আছে, দ্বিতীয় স্টেজ আমরা শর্ট, তৃতীয় স্টেজ আমরা শর্ট, তাহলে দুইটা সাইড আমরা শর্ট, এক সাইড, দুই সাইড, তিন সাইডের মধ্যে এক সাইড আমরা ভালো, দুই সাইড আমরা কিভাবে কাজ করবো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। আর ভিডিওটা দেখতে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমরা দুইটা কুফে যে শর্ট দেখাইরো, আমরা প্রথম স্টেজ বর্তমানে এ সাইডেও শর্ট, এ সাইডেও শর্ট, এ সাইডেও শর্ট দেখাইছ তো, তাহলে এইভাবে শর্টটা দেখান না, আমরা ধরবো এই যে এই সাইডেও শর্ট, আমরা এই সাইড ঠিক আছে, আমরা এই সাইড ঠিক আছে, এই সাইড ঠিক আছে, আমরা এই সাইড ঠিক আছে। আমরা কন্ট্রোলারটার মধ্যে কাজটা একটু বেশি বেশি থাকার কারণে ওখানে আমি যে লাইনগুলো আছে আমি শর্ট ভাঙ্গার চেষ্টা করবো। আগে আমার শর্টটা ভাঙ্গা লাগবো। আমার শর্টটা আগে ভাঙ্গা লাগবো। বা এই দেখেন আইসিটা, বা যে আইসিটা আছে, আইসিটা একদম জ্বলে গেছে, একদম জ্বলে গেছে।
আমরা এই আইসিটা শর্ট, আমরা তিনটা ট্যাঙ্গ শর্ট দেখাই দেবো। আমরা মাল অতিরিক্ত মাল শর্ট হয়ে গেছে। এই কন্ট্রোলারটা কাজ অতিরিক্ত। এই কন্ট্রোলারের কাজটা যদি আপনারা দেখেন, আশা করি কন্ট্রোলার কিভাবে সমস্যা সমাধান করা লাগে আপনারা এই ভিডিওর দ্বারাতে আপনারা করতে পারবেন। আমরা এটা শর্ট দেখাই দেবো। আমরা অলরেডি এই সাইডের যে শর্টটা আছেন, আমরা শর্টটা ভাঙছে। আমরা আমরা এই সাইডের ওই আইসি গুলা, আমরা এই সাইডের আইসি গুলা আইসি খোলা অবস্থায় আমরা শর্ট দেখাইল। এই যে আইসি খোলা অবস্থায় আমরা এই সাইডের শর্ট ভাঙছে, আমরা এই সাইডের শর্ট দেখাইল। তাহলে আমরা এই যে ট্যাঙ্গের গুঁড়া আছে আমরা এগুলো দেখবো, বা যে খোলার সময় যে জ্বালাটা আছে আমরা জ্বালাটা মাইনাস প্লাস হয়েছে কিনা এটা আমরা সতর্ক থাকা লাগবো। এবং কিতা শর্ট দেখাইল আবার। তাহলে আমরা শর্টটা দেখাইল, আমরা শর্টটা খুলে লেগে বাঁধবো। আপনারা আমার সাথে থাকবেন। এই যে আমার এই সাইডটা শর্ট, এই যে আমার তিন ট্যাঙ্কের যে আইসি, এই যে তিন ট্যাঙ্কের আইসিও শর্ট দেখাইলো।
আমরা এই যে চিনব্যাঙ্গের যে আইসিটা আমরা ওটা খুলছি, এখন দেখবো আমরা শর্টটা ভাঙ্গে কিনা। আমরা দেখবো শর্টটা ভাঙ্গে কিনা এখন ইনশাল্লাহ আমরা শর্ট ভাঙ্গি গেছে। তাহলে আমরা যে এই সাইডেও শর্ট ভাঙ্গা হয়েছে, এই সাইডেও, এই সাইডে এখন মাইন দেখান না, মাইন কিটা মাইন দেখান না, ওখন না একদম দেখান না। আগে দেখাইছে শর্ট, ওখানে একদম কিছু দেখান না, একদম খেনে দেখান না। এটা লইয়া ওই আমি আপনাদের দেখাইমো। ক্যামেরাটা একটু সামনে আনো তো। আমরা এই যে দেখা যায় একটা ডায়েট, মানে একশো, একশো দুই, একশো পাঁচ একটা যে ডায়েট দেখায়, আমরা এগুলো দেখা লাগবো। এগুলো আমি বলি ফিউজ, আমার মিটার দেখাই, এগুলো আমি বলি ফিউজ। আমরা চারটা ফিউজ আছে একটা লাইনে। এক নম্বর ফিউজ আমার ঠিক আছে, দুই নম্বর ফিউজ আমার ঠিক আছে, তিন নম্বর ফিউজ আমার ঠিক আছে, চার নম্বর ফিউজ আমার ঠিক আছে, মাইন কম দেখায় রো। আমরা এই যে একটা ডায়োড, যে ডায়োডটা, এই ডায়োডটার কারণে আমরা এই সাইডে যে মাইন মাইন দেখান না, আমরা এগুলো সতর্ক হইয়া যদি আমরা কাজ করি, আমরা যে কোনো কন্ট্রোলার আমরা তুলে নিতে পারবো, চেষ্টা কন্ট্রোলার হোক, আমরা এগুলো মাথাতে রাখা লাগবো। তাহলে আমি খাতালের সাহায্যে এই দেখেন, আমরা আবার আমি দেখাই, এই সাইডে মাইন নাই, আমরা মিটারে শু করেন না, আমরা মিটারে শু করেন না। তো মিটারে যদি শু করে না, আমরা আমার ঘরে সার্কিট আছে, অ্যাভেলেবেল সার্কিট আছে, যে আমি যদি নাম্বার মিলাইয়াও নেই, এই যে দেখেন K one, K two, আমরা এগুলো ফলো রাখা লাগবো। আর এই যে একশো করে একটা নাম্বার আছে, এটা আমরা ফিউজ বলি, এটারে আমরা ফিউজ বলি। আপনারা দেখলাই কিনা আমি জানি না, আমি হালকা রঙের মধ্যে জ্বালাই মেরে দিব। আমি মাপ, এটা আবার আমি মাপ দিব। যে তিন তিন কেজি এই সেটা ওটা আমি লাগাই নেব। মালটা মাল বেশি বেশি এটা দেয়। আপনারা যারা মোটামুটি কাজ করেন এরা আবার অবশ্যই বুঝবেন আমি কি কাজ করলাম, এগুলো আপনারা অবশ্যই বুঝবেন। এখন আমরা দেখি আমরা যে পুরো মাল কাজ করলাম, আমরা মাইলাইছি কিনা আমরা ওটা আগে চেষ্টা করবো। আগে তো আমরা মিটারে শু করছে না, ওখান দেখবো আমরা মিটারে শু করিনি, আমরা মিটারে শু করছে, আমরা মিটারে শু করছে, যে আমরা মিটারে শু করছে। তাহলে আমরা এই যে দেখেন আগে এই সাইডে শু করছে, ওখানে শু করে, আর এই সাইডে শু করছে না, ওখানে শু করবে। যখন শু করছে, এই যে শু করছে, এই যে শু করছে, আমি যে আমার রানিং আইসি আছে, ড্রাইভার সেকশনে যে রানিং আইসি আছে, আমি ভিডিও শর্টের মাধ্যমে আমি রানিং আইসি কিছু আগে লাগাই নিব, আপনারা আমার সাথে থাকুন। আমরা অলরেডি যে আমরা যে আইসি গুলো আছে আমরা সম্পূর্ণ আইসি লাগাই নিছি। ড্রাইভার সেকশনের যে তিনটা পয়েন্ট আমরা বাইরে খাওয়া আছেন, এক দুই তিন চার নম্বর, এক দুই তিন চারটা কূপ আমরা শর্ট হয়ে গেছি, চারটা কূপ আমরা কাজ করছি। মানুষে আছে এক দুই কূপ নষ্ট হয়ে গেলে কন্ট্রোলারটা হইতো নাই, কাজ করার পরে গাড়িত লাগাইলে হয় বর্তমানে তোমার এটা ঠিক তো নাই। তাহলে আমরা এই কন্ট্রোলারটা আজকে আমরা এটা চালাইয়া দেখাই দিব আপনারা, মানে একদম জ্বালাই কন্ট্রোলার আপনারা কিভাবে কাজ করবেন। আমি যে কাজগুলো করছি, আমরা এই যে এই যে আইসি গুলো আছে, ড্রাইভার সেকশনের যে আইসি গুলো আছে, এই আইসি গুলা বর্তমানে আমরা পাল্টাইবার আগে আমরা প্রতিটা কূপের মাঝে তিন টিঙ্গি আছে, দুই টিঙ্গি আছে, আমরা বালা একটা কূপ থাকি আমরা নাপ লইমু। কোন এই যে এই সাইডটা আমার ভালো আছে, এই সাইডটা এই সাইডের যে তিন টেঙ্গি আইসি আছে এগুলো বর্তমানে যেভাবে নাপ দিব ঠিক এইভাবে নাপ এই সাইডেও দেখাইবো। তাই আমরা বালা এক সাইড থেকে অনুমান করতে পারবো, এক সাইডে যেভাবে দেখাইবো আমার ছয়টা সাইডে সেম এভাবে দেখাইবো, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টার মাঝে এক দুই তিন চার, চারটা কূপ আমরা ধরা আছেন। ওখানে আমরা জ্বালাই দিব, আমরা যে আইসি বইলাম আমরা জ্বালাই ধরাইমু আগে। আমরা এই যে জ্বালা ধরাইলাম, আমরা আর আপনারা যদি কেউ খাস শিখতে চান, আপনারা যদি কেউ খাস শিখার আগ্রহ থেকে থাকে তাহলে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনের নাম্বারে যদি যোগাযোগ করেন আপনারা খাস শিখতে পারবেন। হইলে আমরা খাস টেকা দিয়ে শিখাই না, আমরা আমরা এখানে আইব, আওয়ার পরে আমরা সব জাতের কাজ শিখতে হইব। আমরা কোনো আমি যেগুলো কাজ করি, আমার কাজ যেগুলো আছে এগুলো শিখতে হইব। আর টাকা দিয়ে কাজ শিখানির কাজটা একশো একশো হইতো নয়। টেকার কাজ টেকার কাজেই, আর উস্তাদের কাজ উস্তাদের কাজেই। টাকা দিয়ে আমি যত ঠিকই করি না কেন, টেকার কাজটা আর এমনি কাজ করাটা অনেক তফাৎ আছে। তোমরা টাকা দিয়ে কাজ না শিক্ষা তোমরা যদি আমরা যেভাবে শিখছি উস্তাদের পিছে পিছে তাকিয়া, আমার উস্তাদ আশিক মিয়া, আমার উস্তাদ বর্তমানে এই ঢাকা মাওনা, আমার উস্তাদ তখন ঢাকা মাওনা গাজীপুর আর কি মাওনা। আমার উস্তাদের দ্বারাতে আমার উস্তাদে আমার অনেক ভালো একটা কাজ শিখাইয়া তুই গেছে আমার উস্তাদে। আমার উস্তাদ, আপনারা আমার উস্তাদের দায়ে দোয়া করবা, আমার উস্তাদ ভালো থাকতা, সুখে থাকতা, সুস্থ থাকতা। আমার ভিডিও দেখে যদি তোমরা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবাই। আর আমার উস্তাদকে আমি ইনশাল্লাহ একদিন তোমরা দেখাইমু। আমার উস্তাদকে আমরা এ টু জেড জ্বালা দিছি, আমরা জ্বালা দেওয়া শেষ। আমরা এখন ব্রাশের মাধ্যমে পেট্রোলের মাধ্যমে আমরা এটা সার্ভিস করে নিব। সার্ভিস করার উদ্দেশ্য হইছে বর্তমানে যদি কোনো শর্ট বোর্ড থাকে, মাইনাস প্লাস যদি হয়ে থাকে, তাহলে আমরা এটা সারি দিব। আমি প্রথমে পেট্রোলের সাহায্যে একটা ব্রাশের সাহায্যে আমি মালটারে সার্ভিসিং করবো। আপনারা দেখাইবো এখন আমরা যে কন্ট্রোলারটা কাজ করলাম, আমরা কন্ট্রোলারটা ঠিক আছে কিনা আমি ওটা দেখাইবো। আমি এই যে কারেন্টের লাইন, আমরা চার্জারের মাধ্যমে আটচল্লিশ ভোল্ট কারেন্ট আমরা কন্ট্রোলারও ঢুকাইলাম। এখন আমরা পিকআপ দিব, দেখবো আমরা মোটরটা চলের কিনা। এই যে আমরা মোটরটা চলের কিনা, এই যে আমরা পিকআপ দিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মোটরটা চলছে, আমরা মোটরটা চলছে। এখন আবার দিব পিকআপ, খুব সুন্দর চলছে আমরা মোটরটা। আমরা বর্তমানে লাইক কমেন্ট শেয়ার চাই। আর বর্তমানে এরকম যদি কেউ বর্তমানে কাজ কাম করাইন তাহলে আমরা লগে যোগাযোগ করবেন, যে কোনো কন্ট্রোলার থাক আমরা সমাধান করে দিব। ওখানে আসসালামু আলাইকুম।
আমরা প্রত্যেকটা মালও জ্বালা ধরাইয়া নিছি। ওখানে আমরা মালটা একটু টানবো। আমরা যে গুড়া মাল আছে এগুলো আমরা দেখে নিছি। ওখানে আমরা এটা টেস্ট দিব। এই যে প্রথম যে আমি বডি ধরছিলাম মাইনাস মাইনাসও লাগাইয়া যদি তোরা কি সমস্যা নাই, আমরা মিটারটা ফলো করবো। আমরা ডাইরেক্ট সেকশন ঠিক আছে, দ্বিতীয় সেকশন ঠিক আছে, তৃতীয় সেকশন ঠিক আছে। তাহলে আমরা এটা শর্ট ভাঙ্গি গেছে। ওখানে আমরা আপনারা চালাইয়া দেখাইমু, লগে তখন আমি ওটা দেখাইমু। আমি এই যে কারেন্টের লাইন আমরা চার্জারের মাধ্যমে আটচল্লিশ ভোল্ট কারেন্ট আমরা কন্ট্রোলারও ঢুকাইলাম। ওখন আমরা পিকআপ দিব, দেখবো আমরা মোটরটা চলের কিনা। এই যে আমরা মোটরটা চলের কিনা, এই যে আমরা পিকআপ দিলাম, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা মোটরটা চলছে, আমরা মোটরটা চলছে। এখন আবার দিব পিকআপ, খুব সুন্দর চলছে আমরা মোটরটা। আমরা বর্তমানে লাইক কমেন্ট শেয়ার চাই। আর বর্তমানে এরকম যদি কেউ বর্তমানে কাজ কাম করাইন তাহলে আমরা লগে যোগাযোগ করবেন, যে কোনো কন্ট্রোলার থাক আমরা সমাধান করে দিব। ওখানে আসসালামু আলাইকুম।